কি হলো, তুমি খাবার খেতে নিচে যাবে নাকি কাঁচা ঘাস পাতা খেয়ে থাকবে শুনি? দিদি, কি ব্যাপার, তুমি এত রেগে আছো কেন? তোমাকে দেখেই মনে হচ্ছে তুমি একেবারে আকাশ পরিমাণ রাগ নিয়ে ঘোরাফেরা করছো। এই একদম কথা বলবি না, বুঝেছিস? তোর মতো মূর্খ মেয়ের সঙ্গে আমি কথা বলতেই চাই না। তুই কি সবসময় টব গাছপালা নিয়ে পড়ে থাকিস বলতো? আমাদের ছাদ একেবারে গাছপালাতে ভর্তি হয়ে গেছে। তুই যেদিন থেকেই বাড়িতে এসেছিস সেদিন থেকেই আমাদের বাড়ির ছাদে গাছ বসাচ্ছিস। আর দেখ, চারিদিক একেবারে গাছপালায় ভর্তি হয়ে গেছে। মনে হচ্ছে বাড়িটা কিছুদিন পর জঙ্গলে পরিণত হবে। আরে দিদি, তুমি কি জানো এসব করার কি মানে? আমি যাতে টাটকা ফ্রেশ সবজি খেতে পারি আর তোমাদেরকেও খাওয়াতে পারি, তাই জন্যই তো আমি আমার ছাদ বাগান তৈরি করেছি। দেখো, আমার ছাদ বাগানে বেগুন হয়েছে, টমেটো হয়েছে, পালং শাক হয়েছে। তুমি চিন্তা করো না, আমি তোমাকে আমার চাষ করা টাটকা সবজি রান্না করে খাওয়াবো। না না, আমার তোর হাতে রান্না খাওয়ার কোনো দরকার নেই। তুই তোর ওই হাত দিয়ে মাটি, কাদা, গোবর সবকিছু ঘাটিস, আর আমি তোর হাতে রান্না খাবো? তুই আগে এসব চাষবাস করা বন্ধ কর, হাতে গোবর ঘাটা বন্ধ কর, তারপরেই তুই রান্নাঘরে ঢুকবি, যাতে তোর হাতে রান্না করা খাবার আমি খেতে পারি। এবার চল, সবাই খাবার খাওয়ার জন্য অপেক্ষা করছে, খেয়ে নিবি চল। এই বলে সীমা তার ছোট যাকে ডেকে নিয়ে সেখান থেকে চলে যায়। আসলে সীমার ছোট যা নীলা ছিল একজন গ্রামের মেয়ে, তাই সে সবসময় খুবই সাধারণভাবে জীবন কাটাতে পছন্দ করত। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, মা, আপনি কি আপনার ছোট বৌমাকে একটু বলবেন আমাদের বাড়ির ছাদে গাছপালাগুলো একটু কম করতে? চারিদিক একেবারে নোংরা আবর্জনাতে ভর্তি হয়ে গেছে। আপনি কি জানেন আমাদের বাড়ির ছাদে আপনার ছোট বৌমা গোবর নিয়ে এসেছে? ভাবুন তো কেমন বাজে দুর্গন্ধ বেরোচ্ছে। এই জন্যই তো বলেছিলাম গ্রামের মূর্খ মেয়েকে একদমই বাড়ির বৌমা করে নিয়ে আসবেন না। কি করব বলো তো বড় বৌমা, আমি তো আর নিজে ওকে পছন্দ করে নিয়ে আসিনি। আমার ছোট ছেলে নিজে ওই গ্রামের মেয়েকে পছন্দ করেছে, আর এতে তো আমার কিছু করার নেই। আমার ছেলের যাকে পছন্দ ও তাকে বিয়ে করেছে। আর তাছাড়া তুমি কিন্তু ছোট বৌমাকে বারে বারে মূর্খ বলে ডাকবে না, ছোট বৌমা খুবই বুদ্ধিমতী। আপনি এই কথা কিভাবে বলতে পারছেন? বুদ্ধিমতী না ছাই। আপনি গিয়ে দেখে আসুন বাড়ির ছাদে গোবর কাদা তুলে নিয়ে কিভাবে নোংরা করে রেখেছে, আর আপনি ওকে বুদ্ধিমতী বলছেন? ছি, একেবারে মূর্খ মেয়ে আমাদের বাড়িতে উঠে এসেছে। ঠিক এমন সময় সেখানে নীলা চলে আসে, আর নীলা তার বড় জায়ের কথা শুনতে পেয়ে বলে, কি ব্যাপার দিদি, আমার নামে তুমি এসব কি বলছো? আমি মূর্খ নই, ঠিক আছে? আমি শাকসবজি চাষ করতে ভালোবাসি, কারণ আমার নিজের চাষ করা টাটকা সবজি খেতে খুব ভালো লাগে। আর তাছাড়া আমি এরকম শাকসবজি চাষ করি বলে আমাকে কিন্তু বাজার থেকে সবজি কিনতে হয় না। আমি কত টাকা সেভ করছি বলো তো? তারপরও তুমি আমাকে মূর্খ বলছো?
ও মাই গড, আমরা শহরে থাকি, কিন্তু আমার তো মনে হচ্ছে আমি গ্রামে বাস করছি। এই মূর্খ মেয়েটার জন্য আমার তো এই বাড়িতে আর থাকতেই ইচ্ছা করে না, কিন্তু এখান থেকে তো চলে যাওয়ারও কোনো পথ নেই, আমাকে এখানেই পড়ে থাকতে হবে। মা, আপনার সঙ্গে আমার কিন্তু একটা কথা আছে। হ্যাঁ বলো, কি কথা? কমলা দেবীর কথা শেষ হতে না হতেই সেখানে তার দুই ছেলে এসে উপস্থিত হয়।
কি ব্যাপার সীমা, মন খারাপ কেন? আর তুমি তো প্রতিদিন রেগে থাকো। যাই হোক, আজকে আবার কি নিয়ে রাগ করে আছো? হ্যাঁ
আর বলো না, এই মূর্খ মেয়েটা আমার মাথা একেবারে খারাপ করে দিচ্ছে। যাই হোক, এখন এসব বাদ দাও। সুমন, তোমার মনে আছে কিছুদিন পর কিন্তু আমার জন্মদিন, আর আমার শ্বশুর বাড়িতে কিন্তু এটাই প্রথম জন্মদিন। তাই আমি আমার বন্ধু বান্ধব আর আত্মীয় স্বজনদের নিমন্ত্রণ করতে চাই, মানে ওই একটা ছোটখাটো জন্মদিনের পার্টি আর কি।
হ্যাঁ নিশ্চয়ই, তুমি কেন পার্টি করতে পারো না? বাড়িতে আমরা সবাই মিলেই তোমার জন্মদিন সেলিব্রেট করা হবে। কি বলো মা, ঠিক বললাম তো?
হ্যাঁ খোকা, তোরা যেটা ভালো বুঝবি সেটাই করবি। আর বড় বৌমার যখন এতই ইচ্ছা জন্মদিন পালন করার, তাহলে তুই কিন্তু বৌমার পছন্দ মতো কেক অর্ডার করে দিবি, কারণ কেক ছাড়া তো আর জন্মদিন পালন করা যায় না। আর বৌমা, তুমি যে আত্মীয় স্বজনকে ডাকার কথা বলছো, তাদের জন্য তো আমাদেরকে ডিনারের ব্যবস্থাও করতে হবে, আর অত খাবার রান্নাবান্না করার জন্য আমাদের রাঁধুনির প্রয়োজন পড়তে পারে।
সীমা, তোমার কাছে ওই চেনা জানা রাঁধুনিটা তো খুব ভালো, তুমি যাকে বলেছিলে, আরও সত্যি খুব ভালো টেস্টি খাবার বানিয়েও ছিল। তাই তুমি বরং তোমার ওই চেনা জানা রাঁধুনিটাকেই ডেকে নেবে, কেমন? তাহলে খাবার দাবারের আর কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ ঠিকই বলেছ। যাক বাবা, তাহলে আগে থাকতেই সমস্ত কিছু ঠিক হয়ে গেল। আর ছোট, তুই কিন্তু আমার জন্মদিনে একেবারেই উল্টোপাল্টা কিছু করে বসিস না, কারণ আমার বার্থডে পার্টিতে অনেক বড়লোক আর মডার্ন মানুষজন আসবে, তাদের সামনে যেন তুই নিজের মূর্খমি দেখাতে যাস না। দিদি, আমি তোমাকে কতবার বলবো তুমি আমাকে এভাবে মূর্খ বলে অপমান করবে না, আমার কিন্তু ভীষণ খারাপ লাগে। শুধুমাত্র তুমি আমার বড় যা বলে আমি তোমাকে অপমান করতে পারি না। এই বলে নীলা সেখান থেকে চলে যায়। আর দেখতে দেখতে সীমার জন্মদিন এগিয়ে আসতে থাকে, যার ফলে সীমা প্রচন্ড পরিমাণে উৎসাহিত। হ্যাঁ, এই কেকটাই আমি আমার বার্থডের জন্য অর্ডার করব। এখনই আমি এই কেকটার পিক দোকানদারকে পাঠিয়ে দিই, কারণ আমার একদম এরকমই কেক চাই। আর আমি আমার জন্মদিনে একটা খুব সুন্দর লাল রঙের ড্রেস পরবো, আমাকে খুব তাড়াতাড়ি ড্রেসটা কিনে নিয়ে আসতে হবে। সীমা মনে মনে এসব কথাই ভাবনা চিন্তা করতে থাকে। সুমন, বলছি আমার বার্থডের জন্য কিন্তু আমি একটা সুন্দর ড্রেস কিনতে চাই, তাই আমি শপিং করতে যাব। তুমি আমাকে কিছু টাকা দাও, আমি আমার পছন্দের জামাটা কিনে নিয়ে আসি। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি বাইরে থেকে খাবার খেয়ে আসবো, তাই আজকে আমি বাড়িতে কোনো রান্না বান্না করতে পারবো না। আর আমার জন্য কেউ যেন অপেক্ষা না করে, বুঝেছো? দিদি, আমি আজকে রান্না বান্না করে নিতে পারবো, কিন্তু তুমি বাইরে খাবে কেন? তুমি তো আমার হাতে রান্না করা শাকসবজি খেয়ে দেখতে পারো। আচ্ছা ছাড়ো, আমি জানি তুমি আমার হাতে শাকসবজি খেতে পছন্দ করো না, কিন্তু এভাবে বাইরের খাবার খাওয়া ঠিক নয়। তুমি বরং বাইরে থেকে মাংস কিনে নিয়ে এসে রান্না করে খেয়ে নিও।
এই শোন, এখন কি তোর কথা শুনে আমাকে চলতে হবে? তুই যা বলবি আমাকে তাই শুনতে হবে? আমি কি জন্য মাংস কিনে নিয়ে এসে বাড়িতে রান্না করতে যাব? আমি বাইরে আজকে চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ খাবো। আর তোর হাতে সবজি রান্না খাওয়ার কথা আমাকে দ্বিতীয়বার বলবি না, ঠিক আছে? আমি ওই গোবর দিয়ে চাষ করা শাকসবজি কিছুতেই খেতে চাই না। এই বলে সীমা তখনই শপিং করতে চলে যায়। আর রাত্রিবেলা সীমা বাইরে থেকে ডিনার করে বাড়িতে ফিরে আসে। আর সেই জন্য পরিবারের বাকিদেরকে সেদিন নীলার হাতে রান্না করা খাবার খেতে হয়। আসলে পরিবারের বাকি সদস্য নীলার হাতে রান্না করা খাবার খেয়ে নিলেও সীমা কখনোই নীলার হাতে রান্না করা খাবার খেতে চাইতো না। এভাবেই দেখতে দেখতে সীমার বার্থডের দিন চলে আসে। আর সেদিন সীমাদের বাড়িতে বার্থডে পার্টির ডেকোরেশন করার জন্য ডেকোরেটর চলে আসে। আর কিছুক্ষণের মধ্যেই বাড়িতে আত্মীয় স্বজন আসতে শুরু করে দেয়। আর কিছুক্ষণ পর সীমা খুব সুন্দরভাবে রেডি হয়ে নিচে নেমে আসে। কিন্তু সীমা এখন বড়সড় বিপদের সম্মুখীন হয়। সুমন কোথায় গেল কি জানি, এখন আমি কি করব আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না। আজকে যেই রাঁধুনি রান্না করার কথা ছিল সে তো এখনো পর্যন্ত এসে পৌঁছালো না। আমাকে যদি আগে থেকে সেই রাঁধুনি ফোন করে জানিয়ে দিত তাহলে তো আমি কিছু একটা ব্যবস্থা করতে পারতাম, কিন্তু এত মানুষের জন্য আমি এত তাড়াতাড়ি খাবার কিভাবে জোগাড় করব? এভাবেই সীমা মনে মনে চিন্তা করতে শুরু করে। আর এমন সময়,
কি ব্যাপার সীমা, তোমার ওই রাঁধুনি এখন এসে রান্না বান্না শুরু করলো না কেন? অনেক দেরি হয়ে গেল তো, এতজনের রান্না কখন করবে? আচ্ছা তুমি ভালোভাবে খোঁজ খবর নিয়েছো তো? ওই রাঁধুনিটা আসবে বলেছে তো?
সুমন, তুমি কোথায় ছিলে? আমি তো এতক্ষণ ধরে তোমাকেই খুঁজছিলাম। আসলে তোমাকে একটা কথা বলার ছিল। ওই রাঁধুনিটাকে আমি একটু আগেই ফোন করলাম, ও বলল আজকে রান্না করতে আসতে পারবে না। জানি না ওদের পরিবারে কার কি হয়েছে। এখন আমি এতজনের রান্না বান্না কাকে দিয়ে করাবো বলো তো? তাও আবার এত কম সময়ের মধ্যে, বাড়িতে আত্মীয় স্বজন সবাই তো চলে এসেছে।
এবার আমি কি করব? দাঁড়াও দাঁড়াও, আমি আরো কিছুজনকে ফোন করে দেখি, আর তা না হলে আমি আবার তাকে ফোন করে দেখছি।
এই বলে সুমন আরো কিছু রাঁধুনিকে ফোন করার চেষ্টা করে।
বলছি দাদা একটু চেষ্টা করুন না, আজকে আমাদের বাড়িতে সমস্ত আত্মীয় স্বজন চলে এসেছে, আর এখন আপনি যদি এই কথা বলেন তাহলে আমি কিভাবে সবার সামনে মুখ দেখাবো বলুন তো? আপনি প্লিজ একটু আসার চেষ্টা করুন। দেখো তোমার সব কথাই আমি বুঝতে পারছি, কিন্তু আমার অসুস্থ সে না হয় ঠিক আছে চলে যেতাম, কিন্তু পাশের বাড়ি একজন মারাও গেছে, তাই কি করে যাই বলো তো? তাই আমি যেতে পারবো না, দয়া করে আমাকে ক্ষমা করো। দেখুন এইভাবে বলবেন না প্লিজ, আমি এতজনের রান্না এখন কাকে দিয়ে করাবো বলুন তো? আপনার হাতে কি আর কোনো চেনা জানা কেউ আছে? না না, আমার কাছে যে কজন চেনা জানা ছিল তারা সবাই কাজে চলে গেছে, কেউই ফাঁকা নেই।
এই বলে রাঁধুনি ফোন রেখে দেয়, যার ফলে সীমা এবং সুমন দুজনেই খুবই দুশ্চিন্তায় পড়ে। আর এমন পরিস্থিতিতে তারা কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। অন্যদিকে দেখতে দেখতে কেক কাটারও সময় হয়ে আসে। বড় বৌমা, তুমি খাবার নিয়ে এত চিন্তা ভাবনা করো না। আমার মনে হচ্ছে ছোট বৌমা সবই সামলে নিতে পারবে। আর তুমি তো আবার মাছ মাংস খাও, কিন্তু ছোট বৌমা মাছ মাংস খায় না, আর মাছ মাংস রান্না করতেও পারে না। কিন্তু ছোট বৌমা শাকসবজি দিয়ে বিভিন্ন রকমের আইটেম রান্না করতে পারে, আর সেই খাবারগুলো কিন্তু খেতে দারুণ টেস্টি হয়।
হ্যাঁ মা, তুমি একদম ঠিক বলেছো, আমারও মনে হচ্ছে নীলাকে দিয়ে এই কাজটা করানো ভালো। নীলা, তুমি আজকে তাড়াতাড়ি করে যা যা রান্না জানো শাকসবজি দিয়ে তাই বানিয়ে ফেলো, তা না হলে এখন আমাদের কাছে কিছুই করার নেই।
না, মোটেও না। আমি ওই মূর্খ মেয়েটার হাতের খাবার কোনো মতেই খাবো না। আর আমি চাই না আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ওর হাতে সবজি রান্না খেয়ে আমার বদনাম করুক। আর তাছাড়া তোমরা কি পাগল হয়ে গেছো? জন্মদিনের পার্টিতে কেউ কখনো কাউকে সবজি রান্না করে খাওয়ায়? দিদি, তুমি কি একবারও আমার হাতে রান্না টেস্ট করে দেখেছো? তুমি তো কখনোই আমার হাতে সবজি রান্না খাওনি, তাহলে তুমি আগে থেকে এই কথাগুলো কেন বলছো? আমার বিশ্বাস আমি তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের জন্য খুব সুন্দর করে সবজি দিয়ে বিভিন্ন রকমের খাবার রান্না করতে পারবো। আর তুমি দেখবে সেই সবজি রান্না ছেড়ে কেউ মাছ মাংস খেতেই চাইবে না। কিন্তু ছোট বৌমা, তুমি কি কি খাবার রান্না করবে এখন? আমি পালং শাকের পকোড়া, পেঁয়াজের পকোড়া, ভেজ চাউমিন, ভেজ মাঞ্চুরিয়ান, তার সাথে ফ্রাইড রাইস, সোয়া চাপ, বেগুন ভাজা, ফুলকপি রোস্ট, পনিরের তরকারি, আরো অনেক কিছু রান্না করতে পারবো। ঠিক আছে, তোমাকে আর কোনো কিছুর নাম বলতে হবে না। যাও, তুমি চটপট গিয়ে সবার জন্য খাবার রান্না করে ফেলো। আর বড় বৌমা, ওদিকে তোমার বন্ধু বান্ধবরা অপেক্ষা করছে, যাও তুমি ওদের সঙ্গে কিছুক্ষণ কথা বলে সময় কাটাও। এরই মধ্যে আশা করছি ছোট বৌমা রান্না করে নেবে। এই শুনে তাড়াতাড়ি করে নীলা রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করতে শুরু করে দেয়। আর সীমাও তার বন্ধু বান্ধবদের সঙ্গে কথা বলে তাদেরকে ব্যস্ত রাখার চেষ্টা করে। এরই মধ্যে নীলা খুব তাড়াতাড়ি বিভিন্ন রকমের সবজি রান্না করে ফেলে। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই সীমা সকলের সামনে তার বার্থডে কেক কাটে আর সবাই মিলে তাকে জন্মদিনের শুভেচ্ছা জানায়। দাঁড়ান, কেউ চলে যাবেন না, রাতের ডিনারটা কিন্তু করে তারপরে যাবেন। আমরা রাতের খাওয়া দাওয়ার আয়োজন করেছি, আপনাদের সবাইকে কিন্তু খেয়ে যেতে হবে। এই কথা শুনে আত্মীয় স্বজন সকলেই খাবার টেবিলে গিয়ে বসে পড়ে। আর কিছুক্ষণের মধ্যেই নীলা তার হাতে রান্না করা শাকসবজি সবাইকে পরিবেশন করে। বড় বৌমা, তোমার জন্মদিনের কেকটা কিন্তু খুবই দারুণ ছিল, আর তার সাথে এই ভেজ খাবারগুলো খুবই টেস্টি হয়েছে। ছোট বৌমা, তুমি এই খাবারগুলো একা হাতে রান্না করেছো, এতজনের খাবার তুমি কিভাবে রান্না করলে? আমরা তো ভাবতেই পারিনি যে ভেজ খাবারও এতটা টেস্টি হতে পারে। আসলে আমি তো গ্রামের মেয়ে, তাই আমি সবই পারি। আচ্ছা যাই হোক, বাকিরা খেয়ে বলুন তো কেমন হয়েছে? সত্যি অসাধারণ হয়েছে, এই ভেজ খাবারগুলো দারুণ টেস্টি। আমি তো ভাবছি এবার নন ভেজ খাবার খাওয়া ছেড়ে দিয়ে এরকম ভেজ খাবার খাওয়া শুরু করব। আর নীলা, তুমি কিন্তু আমাকে এরকম ভেজ খাবার রান্না করা শিখিয়ে দিও। আমি একদিন সময় করে তোমার কাছে আসবো, কেমন?
যাক, আপনাদের পছন্দ হয়েছে তো, এটাই তাহলে অনেক।
এভাবে সবাই মিলে নীলার খুবই প্রশংসা করতে থাকে। আর যার ফলে সীমা সেদিন প্রথমবারের মতো তার ছোট জায়ের হাতে রান্না করা সবজি খায়। আর সেই সবজি খাওয়ার পর সীমারও প্রচন্ড পরিমাণে ভালো লাগে। ছোট, আজকে যদি তুই না থাকতিস তাহলে এত সব রান্নাবান্না কে করতো কে জানি। যাই হোক, আমি তোকে অনেক অপমান করেছি, আর সবসময় তুই সবজি খাস বলে তোকে অপমান করেছি, কিন্তু আজকে যদি তুই সবাইকে রান্না করে না খাওয়াতিস তাহলে আমার মান সম্মান একেবারে শেষ হয়ে যেত। তোকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, তোর হাতের এই সবজি রান্নাগুলো সত্যিই দারুণ হয়েছে, খুব টেস্টি। আমি এবার থেকে প্রত্যেকদিন তোর হাতে রান্না করা সবজি খাবো।
সীমার কথা শুনে সকলে প্রচন্ড পরিমাণে খুশি হয়। আর সেদিনের পর থেকে নীলা এবং সীমা দুই যা মিলেমিশে বসবাস করতে শুরু করে।